আজকে আল্লাহ, আজকে আমার সবচেয়ে বড় প্রাপ্তি, দীর্ঘ তেইশ বছর দীর্ঘ পরে এই পার্টি অফিসের সামনে আমার দলীয় নেতাকর্মী, আমার যারা সঙ্গে শৈশবের থেকে দল করছি, যাদের সাথে একত্রিত ভাবে চলাফেরা করছি, তারা আজকে আমাকে সংবর্ধনা দিয়েছে। আল্লাহ তোমার কাছে হাজার শুকরিয়া, তুমি এই জমিনেতে তুমি সুস্থ সবল করে তুমি আমাকে পাঠিয়েছো, আমি তোমার কাছে হাজার শুকরিয়া, তোমার কাছে আমি হাজার শুকরিয়া। আল্লাহ যত অন্যায় যত অবিচারী হোক, তুমি মহান, তুমি একত্রিত। তোমাকে আজকে আমার আসলে বলার বা কিছু বলারও মানে ভাষা নাই। আমি এত আনন্দিত বা এত নিজেকে ভাবে যে আজকে এই পরিস্থিতি হবে আমি কল্পনাও করতে পারিনি। আমার সম্মানিত যেহেতু আমি যার সাথে আমি এটা এই দুই হাজার তিন সালে আমি এই কেসটা খাওয়ার পরে যাকে আমি সবচেয়ে বেশি আপন ভাবে পেয়েছি, যাকে আমি দল বহিষ্কার করলেও আমাকে কখনো ছেড়ে দেয়নি, আমার দক্ষ গোষ্ঠীর ভিতরেও সে আমার মাঝে থাকেছে, জনাব হাবিবুর রহমান হাবিব। আমার তাই যেখানে যে যে যেভাবেই থাকে, আজকে আমরা বিএনপির এই ক্লান্তি লগ্নে এখনো আমরা উতরাই যাইনি, এখনো আমরা এই লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। তাই আজকে এই দীর্ঘ তেইশ বছরে আমি তেরো সালে নির্বাচন পার করছি, আমি আঠারো সালে নির্বাচন রাজশাহীতে পার করছি, আমি চব্বিশ সালে নির্বাচন পার করছি। আমি রাজপথে থাকতে পারি নাই, কিন্তু আমার মনের ভিতরে জাগ্রত ছিল যে আমার দলের নেতা কর্মীদের মাঝে যেন আমি কোনোভাবে থাকতে পারি। আল্লাহ পনেরো বছরের ভিতরে আমার জেলখানাতেই আমি পেয়েছি। আমি ফ্যাসিস্ট সরকারের মনে করেন যারা নির্যাতিত সৈনিক, সে যে দলই করছে আমি তাদের সেবা করে গেছি। আমি আমি আওয়ামী লীগের নির্যাতিত, সে যে দল বল যে নির্বাচিত লোক, সে জেলখানে গেছে, আমি ঘুমের ঘরে হলে আমি তার পাশে এসে দাঁড়িয়ে আমি তার আজকে পূর্ণতা পাচ্ছি। আমার ঘরে বড় আশা, আমি অনেক কথা হয়তো ঈশ্বর দিতে পাবো। আজকে আমার বড় প্রিয় ব্যক্তি মখলেস রহমান বাবলু ভাইকে আমি এখানে আসতে বলতে বলছি, যার হাত ধরে আমি রাজনীতিতে শুরু করেছি। আজকে আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছে, আনিসুর রহমান বাবু আছে, বন্ডু ভাই আছে, বগা ভাই আছে, ডাক্তার নোমান আছে, সিদ্দিক আছে, জেলা বিএনপির সবাই আমাকে এখানে আসে অভ্যর্থনা যাচ্ছে। এর চাইতে একটি কর্মীর কোন বড় পাওয়া হতে পারে না। আমি আমি কর্মী, আমি আপনাদের সাথে কর্মী, আমি দল করি, আমি দলের আমি কোনো ধানের শীষের লোক, আমি ধানের শীষ যেখানে আছে শরীফুল ইসলাম তুহিন সেখানেই আছে। আমি এই প্রতিশ্রুতিবদ্ধ। আমি জেলখানাতে দীর্ঘ টাইম থাকছি, তারপর।